Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও, তো আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল দেখো আজকে হচ্ছে তোমার সোমবার, তো এই ভিডিওটা তোমরা পাবে মঙ্গলবারের দিনকে, ঠিক আছে? তো দেখো গাইস, আমি রান্না করতে বসে পড়েছি।
এখানে তোমার ভেন্ডি ভাজা হচ্ছে, আর এখানে দেখো সে মুড়িগুলো আছে। আর দেখো ডালের জন্য দেখো তোমার টমেটো, সে গাজরটা কেটে রাখলাম, কাঁচা লঙ্কা কেটে রাখলাম, মাছের সে হাতা ভাজিটা করার জন্য দেখো পেঁয়াজও কেটে রেখেছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু রান্নাটা করবো। আর গাইস ভিডিওটা বেশি বড় করছি না।
Friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও। তো গাইস আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। আগে জানো তো এখন তোমার বাজে জানো তো কটা, 11টা। তো সকালে আসতে পারিনি, একটু বেজেছিলাম। তো দেখো রান্না বান্না হয়ে গেছে আজকে। এই জানো তো আজকে একটু প্রায় মানে টাইম চেঞ্জ করে রান্না করা আর কি, ঠিক আছে? তো দেখো সকালবেলা রান্না করি, আজকে সকালে রান্না করিনি, আজকে এখন রান্না করলাম। তো এখন বাজে তোমার 11টা, 11টার মধ্যে আমার রান্না বান্না বাসন সব কিছু কমপ্লিট করে ফেলেছি। চলো একটু দেখিয়ে দিই তোমাদের। করে দেখো কড়া মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না করলাম চলো একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো এখানে আছে তোমার ভাত, এখানে আছে তোমার ভেজ ডাল, মুগের ডাল, ভেজ ডাল, আর এখানে আছে তোমার দেখো এ দেখো এটা হচ্ছে তোমার মাছের হাতা ভাজি করেছি, আর ওটা হচ্ছে তোমার ভেন্ডি ভাজা। আজকে গাইস জানো তো মানে ডাল একটা ভাজা, এই রান্না আজকে, আর বেশি কিছু করিনি। আছে সময় অনেক কিছু, এদিকে বেগুন টেগুন আছে, ওগুলো আগামীকাল করবো, আজকে আর কিছু করিনি। তো চলো এবার ঘর মুছতে হবে, এখনও ঘর মোছা হয়নি, তো চলো ঘর মর মুছে নিই, স্নান টান সেরে একবারে তোমাদের সাথে আসবো, ঠিক আছে? চলো।
তো গাইস দেখো এখন খাবার নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? তো মেনুতে আজকে দেখো কী কী আছে। এই দেখো ভাত, ভেন্ডি ভাজা, মাছের হাতা ভাজি, মুগের ডাল, এখানে আছে তোমার স্যালাড। চলো খাওয়া দাওয়া করে লেট হয়ে গেছে, 3টে বেজে গেছে, ঠিক আছে? চলো মাছ নিয়ে বসে পড়েছি।
খাওয়া দাওয়া কখন হয়ে গিয়েছে জানো, সেই তোমার 2:30টার দিকে। আর এখন দেখো শুয়ে রয়েছি। এখন জানো কটা বাজে তোমরা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কটা বাজছে, 6টা 17 বাজছে। তো এখন দেখো আমি একটা করে ভিডিও পোস্ট করেছি, আরও ভিডিও পোস্ট করতে এখনও বাকি রয়েছে। এখন আমি এলভি করছিলাম, তো এলভি থেকে এইমাত্র বেরিয়ে আসলাম। তো এখন শুয়ে আছে। তো চলো এখন সন্ধ্যা লাগেনি, তোমাদের ওইধারে হয়তো সন্ধ্যা লেগে গেছে, কিন্তু এদের এখন সন্ধ্যা লাগেনি। তো চলো গুড ইভিনিং সবাইকে, আবার পরে আসছি তোমাদের সাথে, ঠিক আছে? তরমুজ খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? চলো। তো গুড নাইট গাইস সবাইকে। ভিডিওটি কেমন লাগলো? আজকে ভিডিওটি ছোট্ট বড় একটা ভিডিও, তো 2.5 মিনিট মতো হবে, ঠিক আছে? তো বেশি আর বড় করলাম না ভিডিও, দেখতে তোমাদের সুবিধা হবে। তো চলো টাটা, গুড নাইট। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিয়ে।